আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না, আমি ভয় করব না, ভয় করব না। হ্যাঁ, আমি ভয় করব না। বড়ু চণ্ডীদাস একটি কথা বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কিন্তু বর্তমানে মানুষের বাঁচার অধিকারও হারিয়ে গেছে এবং মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে। rg kar কাণ্ড তার জ্বলন্ত প্রমাণ। গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ rg kar medical college পিজিটি জুনিয়র চিকিৎসককে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর কাক ভরে যেভাবে নৃশংসভাবে যৌন নির্যাতন চালিয়ে হত্যা করা হয়েছে, সেই রোমহর্ষক পৈশাচিক কাহিনী শুনে গোটা পৃথিবীর মানুষ আজও কাঁদছে এবং we want justice বলে ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছে, প্রতিবাদে মুখর হয়েছে, মোমবাতি নিয়ে মিছিল করছে। rg kar কাণ্ডে তোলপাড় রাজ্য। rg kar কাণ্ডে নির্যাতিতার ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, আগুনের পরশমণি এই গানটির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে অগণিত আপামর জনগণ। মৃতার পরিবারের এক আত্মীয়, যিনি প্রথম গিয়ে দেখেছিলেন সেই বডিটিকে, সেই বডি চারিদিকে শুধু চেয়ার চেয়ার আর চেয়ার, আর তার মধ্যে মেঝেতে পড়ে রয়েছে, সেই হলঘরের মেঝেতে পড়ে রয়েছে সেই তিলোত্তমার দেহ। দুটি পা একেবারে ছিঁড়ে দিয়েছিল, চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। ভাবুন কতটা নৃশংসভাবে মেয়েটিকে হত্যা করা হয়েছিল। তিলোত্তমার বিচার চেয়ে নবান্ন অভিযান হয়, নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। আজ প্রায় এক মাস অতিক্রান্ত, এখনও পর্যন্ত সঠিক বিচার পাননি তিলোত্তমার মা বাবা তথা আপামর ভারতবর্ষের জনগণ। সকলের একটাই দাবি, we want justice. গ্রামে, শহরে, রাজ্যে তথা দেশে, সম্প্রতি নিউজিল্যান্ড, আমেরিকা, সমস্ত দেশে দেশে প্রতিবাদ জানাচ্ছে অগণিত মানুষ। কারা নেই বলুন তো প্রতিবাদ মিছিলে? সকল পেশা, সকল জাতির, এমনকি তৃতীয় লিঙ্গ, রিক্সা চালক, এমনকি এক নব্বই বছরের বৃদ্ধাও পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। এই প্রতিবাদের লড়াই শুধুমাত্র মেয়েদের না, সমানভাবে ছেলেদেরও। ছেলেরাও এই আন্দোলনে অনেকাংশে প্রত্যেকে সামিল হয়েছেন। প্রত্যেকের বাড়িতে মা, বোন, দিদি, স্ত্রী আছেন। একবার ভাবুন, যদি এই ঘটনা আপনার বাড়ির কারোর সাথে ঘটে, এর জন্য মেয়ে ছেলে, ধনী গরিব, জাতপাত ভুলে সকলে দলগতভাবে এগিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন এবং এই প্রতিবাদ চলুক ততদিন যতদিন না পর্যন্ত তিলোত্তমা সঠিক বিচার পায়। ধন্যবাদ সকলকে।